আমাদের ভারতবর্ষের সমস্যা, পিসি রায় দাবি করেছিলেন প্রথম যে বিজ্ঞান মনস্ক হতে হবে, প্রকৃতিকে বাঁচিয়ে নিজেদের ক্ষুণ্ণবৃত্তি চালানোর আমাদের প্রায় সাত হাজার বছরের অভিজ্ঞতা আছে। সুতরাং আমার দেশের মানুষকে বোঝাতে হবে না যে প্রকৃতিকে কী করে বাঁচাতে হয়, সেটা বোঝার দরকার। এই বর্তমান যে শাসক আছে, যারা দিল্লিতে বসে আছে, এই বিজেপি গভর্নমেন্ট, যারা মনে করে যে গভর্নমেন্টের ভূমিকাটা শুধুমাত্র হোম ডিপার্টমেন্টে থাকবে, মানে পুলিশ আর মিলিটারিতে থাকবে, আর বৈদেশিক ক্ষেত্রে থাকবে, বাণিজ্যই হোক আর যাই হোক থাকবে, বাকি কোথাও গভর্নমেন্টের কোনো ভূমিকা থাকবে না, ওপেন মার্কেট করে দাও।
হুম
তা না হলে হাসদেওর মতো একটা জঙ্গল, যে জঙ্গল আমাদের বাঁচিয়ে রেখেছে এতদিন ধরে, তো আমাদের ভারতবর্ষের ফুসফুস বলা চলে এই ঝাড়খণ্ডে,
তো এই লাস্ট ডায়লগটা একবার নেবো। ও তো পিঠির মেয়ে, ও আপনাকে ফেলবে না, শুনে তাকাও ওর দিকে।
যেখানে পঁচাশি সালে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল নো গো জোন,
তোমার চাউনিটা ও রিসিভ করবে, করে বলবে চলুন।
হুম
কেউ যাবেনই না,
এইটুকুটা একবার যাবো, জাস্ট এইটুকুটা।
হুম
সেটাকে আদানির হাতে তুলে দিয়ে তাকে একেবারে আর কিভাবে গাছ নষ্ট করেছে সেটা যদি না কেউ দেখে চোখের সামনে তাহলে বুঝবে না।
টুটুলদা,
বা বর্ডারের থেকে একশো কিলোমিটারের মধ্যে যে কোনো সময় বনাঞ্চল ধ্বংস করে দেওয়ার যে আইন, আর তার তারপর এই তো যমুনা নদীতে গেলে যে ফেনা দেখা যায় যমুনা নদীতে, তা সুতরাং এগুলো সম্পর্কে যদি সরকার উদাসীন হয়, যেমন সরকার না চাইলে দাঙ্গা হয় না, সরকার না চাইলে
হুম হুম হুম
জলের দিকে তাকাও, চোখ তুলে মেয়ের দিকে।
দূষণ হয় না, এগুলো সব সরকারের সিদ্ধান্ত।
আকাশে মেয়ে, মেয়ে তো জলে।
দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বেশ কিছু মানুষ এই নব্বইয়ের পর থেকে যারা কেবলই চেনেন টাকা, আর এত দরিদ্র হয়ে গেছেন মানুষ, বিরাশি শতাংশ লোককে রেশন দিয়ে বাঁচিয়ে রাখতে হয় আমাদের দেশে,
কাটো, হ্যাঁ
হুম।
যেখানে মানে এক পার্সেন্টের হাতে এদেশের চল্লিশ ভাগ সম্পদ, এ দেশের সম্পদ এক পার্সেন্টের হাতে, আর নিচের দিকের পঞ্চাশ শতাংশ লোকের হাতে মাত্র তিন পার্সেন্ট সম্পদ।
কাটো।
এইটা যখন দেশের অবস্থা, তখন প্রকৃতিকে বাঁচাতে গেলে একটা সমাজতান্ত্রিক বিপ্লব লাগে, প্রকৃতিকে বাঁচাতে গেলে, এটা আমার মনে হয়।
Thank you দাদা।